খালুজান, একটা কথা আমি কিছুতেই বুঝে পারতেছি না। এই যে সম্রাট কথায় কথায় বাড়ির ভিতর ঢুকার জন্য যে উতলা হয়ে ওঠে, কিসের জন্য কন তো?
প্রশ্নটা তো আমারও বাদশা। তোমার দোস্তের কাজ কামে কোনো মন নেই, তাই না?
জি খালুজান, আপনি ঠিক কথাই কয়েছেন। আর তার যদি মনই থাকবি তাহলে পরে এই সিরিয়াস সময় সে কি বাড়ির ভিতর ঢুকতে এখন? আর একটা কথা খালুজান, সে কিন্তু কথায় কথায় আমাকে খালি হুকুম করে। আচ্ছা আপনি কোন, আমাকে হুকুম করার মতো যোগ্যতা কি তার আছে? আর সে তো এই অঞ্চলের কোনো পাবলিক না, সে ভিন্ন একটা অঞ্চল সে আমাদের গ্রামে আইছে, আর সে হলো একজন বহিরাগত। আর আপনি কি তাকে আমাকে শাসন করা, হুকুম করার অধিকার বা ক্ষমতা কোনো কিছু দিছেন?
তোমার কি মাথা খারাপ হয়েছে? আমি কি সেই ক্ষমতা তাকে দিবার পারি? আমি যদি সেই ক্ষমতা কাউকে দেই তাহলে সেটা তোমাকে দেব, কারণ তুমি আমার অঞ্চলের সওয়াল।
জি খালুজান। আর একখান কথা খালুজান, আপনি যে আমাকে এত ভালোবাসেন সেটা নিয়েও কিন্তু এই সম্রাট আমার সাথে হিংসেমি করে।
আরে না করে, হিংসে করে তোমার প্রতি আমার যে ভালোবাসা সেটা কমাতে পারবে না। শোনো, তুমি কাজ মন দিয়ে করো, দেখবা তোমার উন্নতি হবে। আর সম্রাট তো মন দিয়ে কাজ করতেছে না, তার তো কোনো উন্নতি হবে না, তাকে চলে যাওয়া লাগবে তার গ্রামের বাড়িতে।
খালুজান, একটু হাতখান দিবেন এদিক,
হুম, হাত খান কি করবে?
একটু টিপে দিচ্ছেন।
ও আচ্ছা দাও।
খালুজান, খালাম্মা যে শাড়িখান পরে আপনার ডাক বেড়াইছিল, সেই শাড়িখান কি আপনি নিজে হাতে কিনে দিছেন? শাড়িখান পরে খালাম্মা যে কি ফাইন লাগতেছিল খালুজান, ফাইন সুন্দর।
তোমার নজর তো সব দিকেই আছে দেখতে পাচ্ছি। হ্যাঁ। হুম।